নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন আজকে একটা দুশো স্কোয়ার ফিট ছাদ ঢালাই করা হচ্ছে। দেখুন বাড়িটির মধ্যে কোনো সিঁড়ি নেই, তার জন্যে বাঁশের সিঁড়ি করা হয়েছে। দেখুন দেখুন এই যে এটি দুশো স্কোয়ার ফিট ছাদটি আছে। আগে ওয়াল বিমগুলো ঢেলে নেওয়া হচ্ছে। দেখুন আর ওয়াল বিম ঢালাইয়ের সময় ভাইব্রেটার অবশ্যই দিতে হবে। এই যে আমরা এখানে ভাইব্রেটার দিয়ে নিচ্ছি। আর এই বর্ষায় যারা ঢালাই করছেন তারা অবশ্যই তিরপলটি কাছে রাখবেন, যখনই একটু জল আসবে তিরপল সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবেন। আর ছাদ ঢালাইয়ের সময় বারবার বলছি, মশলার ভাগ যেন এক দুই তিনের ভাগে থাকে, অর্থাৎ একটা সিমেন্ট, দুটো বালি আর তিনটা পাথর। দেখুন আমরা এখানে ছোটো ছাদ তো, তাই আমরা দুদিকে দুটো পায়া করে নেব। এই ধারে একটা পায়া করছি আর ওই ধারে একটা পায়া করব, দিয়ে ঢেকি দিয়ে আস্তে আস্তে মিলিয়ে দেবো। তো দেখুন এখানে পাঁচ ইঞ্চি, আমরা ঢালটা করছি চার ইঞ্চি আর একদিকটা করছি পাঁচ ইঞ্চি। দেখুন তার জন্য পায়া তৈরি করা হচ্ছে। দেখুন এক ধারে পায়াটা আমরা করে নিয়েছি। দেখুন ঢেকি দিয়ে আস্তে আস্তে লেবেল করে নেব। এই দিকটা আমরা চার ইঞ্চি করে নিয়েছি, কারণ এই দিকটা আমরা ঢাল দেবো ছাদটা, আর ওই ধারটা হবে পাঁচ ইঞ্চি হবে।
এই ধারে আমরা পাঁচ ইঞ্চি করছি ঢালাইটা, তার জন্য পায়াটা তৈরি করছি দেখুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমাদের ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে উপরে ভালো করে ফিনিশিং করা হচ্ছে। দেখুন ভালো করে মশলা দিয়ে বালি মশলা করে ফিনিশিং করা হচ্ছে দেখুন। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আবার পরবর্তীকালে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।